আসসালামু আলাইকুম সবাইকে। আসলে প্রথমে আমি আসলে মিম আপুকে ধন্যবাদ জানাই, সেই সাথে পপ অফ কালারের সাথে যারা আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এরকম একটা প্ল্যাটফর্ম আমাদেরকে দেওয়ার জন্য। আসলে তো সুপার মারা আসলে সুপারই হয়, আর কোনো মাই কখনো আপনারা চেষ্টা করবেন না যে পারফেক্ট হতে। কোনো মানুষই আমরা আসলে পারফেক্ট না, মারা সবসময় পারফেক্ট, যে যেভাবেই করে। আমার আম্মু একটু আসলে খুব শাই ফিল করে পাবলিকলি, আসলে কোথাও উনি ছবি তোলা, কথা বলা ওরকম একটা অভ্যস্ত না। তো আমি একটু বলবো সংক্ষেপে যদি আম্মু আপনি কিছু বলেন।
আপনারা সবাইকে
আওয়াজ করে বলেন।
ধন্যবাদ। কি বলবো, আমি নিজে আসলে কোনোদিন এইভাবে বলি নাই, তবে যে প্রোগ্রামটা আপনারা করেছেন চোখে বা আমি কিরকম, সেটা কিরকম মম আমি এটা জানি না, আমি বুঝে উঠতে পারিনি। তবে আমার মেয়ে লিখেছে, সেটা আমি পড়ে জানলাম। তবে আমরা তো কি বলবো, লাইফে তো অনেক কিছু আছে। তো আজকে আমার বিয়ে হয় 83-তে, 1983 সালে। তা আমার বড় মেয়ে, এই আমার দুই মেয়ে ছিল, কিন্তু ওদের চোখে আমি কি আমি জানি না, সেটা আমি কতটুকু এদেরকে শিক্ষা দিতে পেরেছি, কতটুকু আমি এদেরকে কতটুকু জ্ঞান দিতে পেরেছি সেটা আমি জানি না। তবে আমি সবাইকে বলবো, মা হিসেবে একজন মায়ের যে উচিত সন্তানদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করা এবং সব কিছু শেয়ার করা। তবে আমি আমার লাইফের কোনো কিছু আমি ওদেরকে শেয়ার করি নাই কোনো সময়। ওরা আমার অনুভূতিটা কিভাবে বুঝতে পেরেছে সেটা আমি জানি না, তবে এখন বুঝলাম যে ছেলে মেয়েরা অবশ্যই বুঝতে পারে মায়ের অনুভূতিটা। তো লেখাটা আমি পড়েই বলছি, আমি জানি না, ও যখন আমাকে ইয়ে করলো চিটাগাংয়ে, আমি ঢাকায় আছি। তবে আপনারা সবাই
আমি কিন্তু চট্টগ্রাম থেকে আসছি, প্রোগ্রামটা।
আমি ঢাকায় আপনার সবাইকে এত সুন্দর প্রোগ্রাম করেছেন, আমি ধন্যবাদ আপনাদের।
আমি একটু বলি, হ্যাঁ,
আপু একটু বলতে হবে আন্টি।
আমি একটু আগে আমার পরিচয়টা দিই।
আন্টি একটু ক্লোজ হয়ে যান।
সেটা হচ্ছে আমি প্রফেশনে আমি একজন ফ্যাশন ডিজাইনার, আর সেই সাথে আমার একটা ইভেন্ট ফার্ম আছে থ্রি স্টুডিওস। আর আমি রোটারি ক্লাবের, আমাদের ক্লাবের আমি প্রেসিডেন্ট বর্তমানে। ওটারও আজকে একটা প্রোগ্রাম, ওই সুবাদে আমার কালকে মানে চট্টগ্রাম থেকে আসা। তো বলবো আসলে আমার 84-এ জন্ম, আম্মুর 83-তে বিয়ে। তো আমার আব্বু কিন্তু পলিটিক্স করতো। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমরা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা। তো দেখতাম মাকে খুব সংগ্রাম করতে দেখেছি। আসলে পলিটিক্যাল, যারা পলিটিক্যাল ফ্যামিলিতে বেড়ে উঠেছে তারা জানবেন, রাত নাই দিন নাই আমাদের ঘরে সবসময় মানুষ আসতো, দরজা খোলা থাকতো। তো আম্মুকে দেখতাম খুব স্ট্রাগল, মানে রান্না বান্না সবসময় রান্নাঘর, সেই সাথে আবার আমাদেরকে, আমরা দুই বোন এক ভাই, তিনজনকে গড়ে তোলা।
আমার ম্যাচিং।
তো আসলে কি বলবো, এখানে এরপর তো আমাদের গ্রামে ছিল আম্মু বিয়ের পর মনে হয় 1 বছর, এরপর শহরে চলে আসা আম্মুর। তো আর আসলে এগুলো অনেক গল্প, অনেক গল্প। আসলে আমি যখন 4 বছর ছিলাম তখন দেখলাম একটা মিথ্যা মামলায় আব্বুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়। তখন থেকে আমি পুলিশকে দেখতে পারতাম না, কারণ ছোট মানুষ ছিলাম, আসলে পুলিশ দেখলে আমার কেমন জানি ভালো লাগতো না। তো পরবর্তী জেনেছি ওটা আসলে একটা মিথ্যা মামলা ছিল। তো পরবর্তীতে আব্বু অবশ্য 6 মাস না কয় মাস ছিল, 1 মাস সরি। তো আম্মুর থেকে পরে শুনেছি আম্মুর হাতে তখন খুব বেশি একটা টাকা ছিল না। তা আমার দাদাও আবার, আমার দাদা বিয়ে করেছিল, ওনার আমার দাদু ছিল দুজন।
তো আমি একটা বলি যে আমার বিয়ে হয়, আমার বিয়ের পর দিন যেটা হয় মানুষের লাইফের যে একটা স্মরণীয় দিন, হ্যাঁ, আমার ওয়ালিমা ছিল, ওয়ালিমার আগের দিন রাত, হ্যাঁ, 26শে মার্চ এবং 27শে মার্চ রাত্রে, দিনগত রাত্রে, 26শে মার্চ আমার বিয়ে হয়।
26শে মার্চ।
ওই দিন যে আমার হাজব্যান্ডের একজন ছোট ভাই, তাকে ডাকাতে পুলিশে পাশের গ্রামে একটা নাটক করছে, ওয়ালিমাটা ওরা গ্রামে করতেছে, ওইখানে এক ডাকাতে ওকে মেরে ফেলছে,
উনি সামাজিক কাজ করতো, অনেক অনেক কাজে।
ছুরি মেরে মেরে ফেলছিল। তা আমি তো একটা নতুন বউ, রাত্রে 2টার সময় উঠে শুনতেছি, সবাই শুনতেছে, তো ওয়ালিমার আইটেম সব প্রায় ছাগল টাগল জবাই করে দেওয়া, মানে অনেক আইটেম। পরে করলো কি যে আমি তো বুঝতে পারতেছি না, সবাই বলতেছে কি, পরদিন দেখলাম বলতেছে কি, হ্যাঁ আমার বিয়ে হয় তখন আমি তো 82-তে আমি এসএসসি পাস করি, আমি 83-তে বিয়ে হয়।
আপনার তো 15 বছরের বিয়ে হয়ে।
এরপরে আমার দুই মেয়ে হওয়ার পরে আমার পড়াশোনা আবার স্টার্ট করলাম। তো পরে মেয়ে বললো কি যে সবাই বলতেছে আমার আব্বারা আসছে, আমার বাড়ি থেকে সব আত্মীয় স্বজন আমারা সবাই আসছে, সবাই মেয়ে বলাবলি করতেছে যে মেয়ে কুফা,
কি করে
এমন অবস্থা মানে পজিশন। ওই দিন আমাকে কেউ এক গ্লাস পানি খাওয়া যে মানে এমন কি এমন পর্যায়ে হয়ে গেছে কি যে মানে বুঝতে পারতাম না, বুঝছেন, এই অবস্থা।
চা বানাবো, চা বানাবো, চা পরে হচ্ছে। শরবত শরবত নাই, শেষ।
পরে আমি কিছু বলি না, আমি শুধু কাঁদতাম। তো ওরা আমার হাজব্যান্ড আমাকে বলে কি, দেখো আমি তো তোমাকে কিছু বলি নাই, তো বাইরের মানুষের কথায় তুমি কান দিবে কেন?
তো আমি বলি কি, আমি আর ওনারও কথার কোনো উত্তর দিতে পারতেছিলাম না। আমি কি করবো, মানে নিজেকে নিজের প্রসঙ্গে আমি কি করব। পরে বলে কি, দেখো সমুদ্রে কি না জাগে। ওনার একটা মানে ওনার দুটো ডায়লগ দিয়ে আমাকে বললো যে সমুদ্রে কি না জাগে, পচা গলা সব তো সমুদ্রেই সহ্য করে, আর বট গাছে বাতাস বেশি ধরে। ওনার এই দুইটা প্রশ্ন উনি আমাকে দুইটা ইয়ে করলো। এই কথাগুলো আমি নিয়ে আমার জীবনটা আসলে আমি চেষ্টা করি যে আমি বলি কি, আমি ঠিক থাকলে বাস, কে কি বলবে না বলবে সেটা তুমি কামিয়ে যাবে। এর মধ্যে অনেক আরো স্ট্রাগল অনেক কিছুই থাকে। তো
ওনার কিন্তু 3-4টা রিং বসানো, তো আবার কিডনিতেও একটা সার্জারি হয়েছে। তো এখনো পর্যন্ত স্ট্রাগল আসলে করেই যাচ্ছে। তো আমাদেরকেও এসে যে বললো না একজন নানি, যে আসলে নানি হিসেবেও তিনি আসলে কি বলবো, আমার বড় মেয়েটাকে ওনার হাতেই আসলে বড় হওয়া। তো আমার এই তো আসলে এখানে স্ট্রাগলের লাইফ আসলে অনেক লম্বা জার্নি, এগুলো বলে আর সময় নষ্ট করবো না। তো সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাই, আপনারা আসছেন কষ্ট করে, দোয়া করি সবাইকে। আর একটা কথা বলে রাখি যে খুব বেশি মানে এখানে যারা মা আছে তাদেরকে বলবো, এটা আমার একটা ছোট মনে আসলে ক্ষুদ্র জ্ঞানে যেটা আমি বুঝি, আমি যদি সবসময় পারফেক্ট হওয়ার চেষ্টা করি তখন আমি আমিত্বটা হারিয়ে যাই, আমরা নিজের ভ্যালু করতে জানি না, তখন বাচ্চারাও আমাদেরকে করবে কি গ্রান্টেড হিসেবে নিয়ে যাবে, সেটা বাচ্চা হোক হাজব্যান্ড হোক সবাই আমাদেরকে গ্রান্টেড হিসেবে নেয় যে মা তো এটা করবেই, নো আমিও একটা মানুষ, আমারও একটা চাহিদা আছে, আমারও একটা ভ্যালু আছে।
ফেস করছি না।
তো এটা সবার কাছে যে অনেক সময় নিজেকে দরকার হলে মি টাইম করেন, নিজে নিজে এক কাপ কফি খেতে বের হয়ে যান, নিজের ভ্যালুটা বোঝার চেষ্টা করেন, তখন আপনাকে সম্মান দেবে।
আমি এখন এই পর্যায়টা ফেস করছি।
আপনি যদি নিজেকে ভালোবাসেন, নিজেকে সম্মান করেন, মানুষ আপনাকে সম্মান দিবে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ নেক হায়াত দেয়। আসসালামু আলাইকুম সবাইকে।